এশিয়া কাপে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। প্রথম ম্যাচ জয়ে আত্মবিশ্বাসী টাইগার্স। লঙ্কানদের হারিয়ে সুপার ফোরের পথে এগিয়ে যাওয়ায় লক্ষ্য। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলবে লিটন কুমার দাসের দল। বাইরের সমালোচনায় কান্না দিয়ে সাম্প্রতিক পরিসংখ্যানে আত্মবিশ্বাসী পেসার তানজিম সাকিব। এদিকে বাংলাদেশের চ্যালেঞ্জ নিতে মুখিয়ে শ্রীলঙ্কাও। আবু জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত 8:30টায়।
এশিয়া কাপের শুরু থেকেই বাংলাদেশকে খাটো করে নানান মন্তব্য করে আসছেন সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা। যদিও নিজেদের কাজটা ঠিকই করে যাচ্ছে লিটন কুমার দাসের দল। সাম্প্রতিক সময়ের ফর্ম ধরে রেখে এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে জয় দিয়ে শুরু। তবে হংকংয়ের বিপক্ষে খেলার ধরন নিয়ে উঠেছে প্রশ্ন। মাঠের বাইরের এত সমালোচনা দলের ওপর প্রভাব ফেলছে কিনা সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় তানজিম সাকিবকে।
আপনি কারো মুখ আটকাতে পারবেন না। আমার মুখ আছে, আমি যে ইচ্ছা তাই সেটাই বলতে পারবো, বিশেষ করে যারা একটা কন্ট্রাক্টের মধ্যে নাই। সো এগুলো আসলে ডাজেন্ট ম্যাটার কে কী বললো না বললো। আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, আমরা এখানে একটা টার্গেট নিয়ে আসছি, আমরা আমাদের বেস্টটা খেলবো। এখন আমাদেরকে বড় টিম বলো ছোটো টিম বলো, এটা আসলে দেখার কোনো টাইমই নেই, এটা দেখার কোনো বিষয় না আমি মনে করি।
দল অবশ্য ফুরফুরে মেজাজেই আছে। দুই ম্যাচের মাঝে একদিনের বিরতি। টিম হোটেলেই কাটিয়েছে টিম টাইগার্স। মাঝে কেবল জুমার নামাজ আদায়ে মসজিদে যান ক্রিকেটাররা। শ্রীলঙ্কা ম্যাচের আগে সাকিব আস্থা রাখতে চাইছেন সাম্প্রতিক পরিসংখ্যানে। এই ফরম্যাটের শেষ 6 দেখায় লাল সবুজের জয়ের পাল্লাটাই ভারী।
শ্রীলঙ্কার এগেনস্টে আমরা একটা এক্সট্রা কনফিডেন্স নিয়ে নামবো, যেটা আপনি বললেন যে মেনশন করলেন ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, ইভেন লাস্ট সিরিজেও আমরা জিতছি তাদের সাথে। সো এটা আমাদেরকে একটা এক্সট্রা বুস্ট আপ দিবে। আর যেহেতু অনেক অনেক ম্যাচ খেলছি তাদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, প্রত্যেকটা প্লেয়ারকে জানি, তাদের উইক জোনও জানি। সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
আবুধাবির গরমে ক্রিকেটারদের ক্লান্তি বাড়ায়নি টিম ম্যানেজমেন্ট। তাই অনুশীলন নয়, এদিন কৌশল সাজানোতেই ছিল বাড়তি গুরুত্ব। উইনিং কম্বিনেশন ভাঙার সম্ভাবনা ক্ষীণ। তবে মাথায় রাখতে হচ্ছে লঙ্কানদের বিপক্ষে খেলতে হবে নতুন উইকেটে। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ শুরু করবে শ্রীলঙ্কা। রানরেটের হিসেবে গ্রুপে এগিয়ে আফগানিস্তান। সুপার ফোরের হিসেব মেলাতে পয়েন্ট টেবিলের মারপ্যাচ নিয়ে ভাবছে লঙ্কানরাও। ইউএইতে শুভ সূচনার আশায় আসালাঙ্কার দল।
ඒක තමයි මං හිතන්නේ වැදගත්ම දේ. ටූර්නමන්ට් ආරම්භ කරනවා.
আসলে দ্বৈরথটা ভক্তদের মাঝেই আছে।
ඉතින් මං හිතන්නේ ටෆ් ටූර්නමන්ට් එකක්.
খেলোয়াড় হিসেবে আমরা একটা চ্যালেঞ্জিং লড়াই করি, এই যা আমরা একটা ভালো ম্যাচ উপহার দিতে চাই।
ඉතින් හැම කණ්ඩායමක්ම ඇවිල්ලා ඉන්නේ හොඳ ගේම් එකක් දෙන්න.
বাংলাদেশ বা অন্য দলের সঙ্গেও একইভাবে চাইতাম।
ඉතින් අපි ඒ වගේ අපි ප්ලෑන්.
2018 নিদাহাস ট্রফির পর থেকেই বাংলাদেশ শ্রীলঙ্কা রাইভালরি পেয়েছে ভিন্ন মাত্রা। নাগিন ড্যান্স, টাইম আউট কাণ্ডের প্রভাব এবারের এশিয়া কাপেও থাকবে নিশ্চিতভাবে।
হংকংয়ের বিপক্ষে ম্যাচে করেছেন দেশের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড। লিটন কুমার দাসের সামনে আরও একটা রেকর্ডের হাতছানি। শ্রীলঙ্কার বিপক্ষে ৫৬ রান করলে টি-20তে লাল সবুজের জার্সিতে সবচেয়ে বেশি রানের মালিক হবেন এই স্টাইলিশ ব্যাটসম্যান। টপকে যাবেন সাকিব আল হাসানকে।
Captain leading from front. Asia কাপের প্রথম ম্যাচে নিজের ব্যাটিং ঝলক দেখিয়েছেন লিটন কুমার দাস। আবুধাবিতে ১৫০-র বেশি স্ট্রাইক রেটে রান তুলে হয়েছেন ম্যাচ সেরাও। টাইগারদের টি-20 নেতৃত্বটা ভালোই উপভোগ করছেন লিটন দাস। নিজে পারফর্ম করছেন, দলও আছে ছন্দে। চলতি বছর শর্টার ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে এখন পর্যন্ত সর্বোচ্চ রানটাও এলকেডির। আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে এক ম্যাচে ছুঁয়েছেন দুই রেকর্ড, দুটোতেই তিনি পেছনে ফেলেন মাহমুদুল্লাহ রিয়াদকে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও সুযোগ আছে আরও একটা রেকর্ডের পাশে নিজের নাম লেখানোর। মাহমুদুল্লাহকে পেছনে ফেলে টি-20তে বাংলাদেশের হয়ে এখন সর্বোচ্চ ছক্কা লিটনের দখলে। গেল ম্যাচে রান সংখ্যাতেও সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহকে টপকে গেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে লিটনের সামনে সুযোগ আছে দেশের হয়ে টি-20তে সবচেয়ে বেশি রানের মসনদে বসার, যে জায়গাটা এখনও দখল করে রেখেছেন সাকিব আল হাসান। সাবেক বিশ্ব সেরা অলরাউন্ডার টি-20তে করেছেন ২৫৫১ রান, ২৪৯৬ রান নিয়ে দ্বিতীয় স্থানে আছেন লিটন। লঙ্কানদের বিপক্ষে ৫৬ রান করলেই এই ফরম্যাটে দেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক বনে যাবেন দিনাজপুরের এই ক্রিকেটার। সেটাও সাকিবের চেয়ে অন্তত ১৭ ম্যাচ কম খেলে। টি-20 দলের ফুল টাইম অধিনায়কত্ব পেয়েছেন বেশি দিন হয়নি, যদিও এরই মধ্যে জয়ের হিসেবে অনেককেই টপকে গেছেন লিটন। অধিনায়ক হিসেবে এই ফরম্যাটে ১০টি করে জয় আছে মাশরাফি বিন মোর্তজা ও নাজমুল হোসেন শান্তর। লিটন ২০ ম্যাচের নেতৃত্ব দিয়েই দলকে এনে দিয়েছেন ১১ জয়। সমান ১৬টি করে জয় নিয়ে লিটনের সামনে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান।
এবার এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচের আবহ একেবারে ভিন্ন। ২২ গজের লড়াই ছাপিয়ে সুপার ক্লাসিকো ঘিরে চাপা উত্তেজনা। ভারতের নানা মহল থেকে ম্যাচ বয়কটের ডাক দেওয়া হচ্ছে। টিকিটও কিনছেন না আরব আমিরাতে বসবাসরত ভারতীয়রা। গ্যালারিতে দুদলের সমর্থকদের অপ্রীতিকর ঘটনায় জড়ানোর আশঙ্কাও করা হচ্ছে।
ভারতীয় ক্রিকেটারদের জন্য দুবাই যেন সেকেন্ড হোম। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এশিয়া কাপ, টিম ইন্ডিয়ার ঘাঁটি সংযুক্ত আরব আমিরাতের এই লাক্সারিয়াস সিটি। বুর্জ খলিফার সামনে কুলদীপ, রিঙ্কু, আর্শদীপরা সন্ধ্যাটা বেশ উপভোগ করেছেন। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের হাইপও তো এই আইকনিক টাওয়ারের মতো আকাশ ছোঁয়া। ১৪ সেপ্টেম্বরের ম্যাচটা নিকট অতীতের সব সুপার ক্লাসিকোকে ছাড়িয়ে যাবে ধারণা করছেন অনেকেই। পেহেলগাম কাণ্ডের পর লড়াইটা আর ২২ গজে সীমাবদ্ধ নেই। দুবাইয়ের বিগ ফাইটে বড় একটা অংশ জুড়ে থাকবে দু দেশের ইগো। দ্বন্দ্বের জেরে দুবাইয়ে ক্লাসিকোর টিকিটও কিনছেন না দর্শকরা। ভারতের বিভিন্ন মহল থেকে পাকিস্তানিদের বিপক্ষে ম্যাচ বয়কটের ডাক দেয়া হচ্ছে।
সাবেক ক্রিকেটারদের আসর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ বয়কট করেছিল ভারত। তবে এশিয়া কাপের মতো প্রেস্টিজিয়াস ইভেন্টে তেমন কিছু না করার সম্ভাবনাই বেশি। যদিও ইন্ডিয়ার অনেক সাবেক ক্রিকেটারও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কটের পক্ষে। সবশেষ হরভজন সিংও বেশ কড়া ভাষায় তেমনটাই বলেছেন। কিন্তু সাবেক পাকিস্তানি ক্রিকেটার কামরান আকমলের ভাষ্য ভিন্ন। এশিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানান সাবেক এই উইকেটরক্ষক ব্যাটার। মাঠে অপ্রীতিকর ঘটনা এড়িয়ে যেতে অনুরোধও করেন। যদিও ম্যাচ মাঠে গড়ালে কতটুকু শান্ত পরিবেশ বজায় রাখা সম্ভব তা বলা কঠিন। গ্যালারির উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে 22 গজেও। তাই এই ম্যাচ নিয়ে বেশ সতর্ক থাকতে হবে Asian Cricket Council, Emirates Cricket Board ও স্থানীয় প্রশাসনকে।
বিসিবি নির্বাচনের অংশ নেবার পথে এক ধাপ এগিয়ে গেলেন আমিনুল ইসলাম বুলবুল। ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য করা হয়েছে বোর্ড সভাপতিকে। বাদ পড়েছেন মোহাম্মদ আশরাফুল। ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামে উদ্বুদ্ধ হয়ে আমিনুল ইসলামকে সমর্থনও করছেন টেস্টের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। ঢাকা জেলা ক্রীড়া সংস্থায়ও পরিবর্তন এনেছে এনএসসি।
বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে টি-20 ইনিংস খেলতে চাওয়া আমিনুল ইসলাম বুলবুল টেস্ট খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ক্রিকেট বোর্ড নির্বাচনে লড়বেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সরকারের সমর্থনও যে পাচ্ছেন তিনি, তাও স্পষ্ট হলো। এক প্রজ্ঞাপনে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটিতে বদল এনেছে জাতীয় ক্রীড়া পরিষদ। মোহাম্মদ আশরাফুলের পরিবর্তে সদস্য করা হয়েছে আমিনুল ইসলামকে। তাতে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে বি ক্যাটাগরি থেকে ঢাকা বিভাগের কাউন্সিলর হিসেবে দেখতে পাওয়া এখন সময়ের অপেক্ষা। অ্যাডহক কমিটি থেকে সরিয়ে নেওয়ায় অসন্তুষ্ট নন মোহাম্মদ আশরাফুল, বরং আমিনুল ইসলামকে নিজের রোল মডেল মানেন তিনি। পূর্ণ সমর্থনও জানাচ্ছেন টাইগারদের সাবেক অধিনায়ক।
আমাকে বলা হয়েছে যে আপনার পজিশনে যদি বুলবুল ভাইকে আমরা দেই আপনার কোনো সমস্যা আছে কিনা। আমি বলছি যে যেহেতু উনি আমার রোল মডেল, ছোটবেলা থেকেই আমি ওনার খেলা দেখে বড় হয়েছি, আর ওনার সাথে আমার সম্পর্কটা একটু ডিফারেন্ট লেভেলে। সামনে যে ইলেকশনটা করবেন তো আমার পজিশন থেকে করবেন, আমি শুনে বলছি খুব তাড়াতাড়ি দেন, আমার কোনো সমস্যা নেই।
অথচ আশরাফুলের এক সময় সতীর্থ তামিম ইকবালও বিসিবির সভাপতি হতে চান। দুজনের প্রতিদ্বন্দ্বিতাকে সাধুবাদ জানালেও অল্প সময়ে আমিনুল ইসলাম যে পরিকল্পনা নিয়ে এগিয়েছেন তাতে বেশ খুশি মোহাম্মদ আশরাফুল।
দুইজনের জন্য শুভকামনা রইল, কিন্তু আমরা যারা ক্রিকেটের সাথে আছি তাদের কাছে মনে হচ্ছে যে উনি যেই কাজগুলো করার চেষ্টা করছেন এটাই হওয়া উচিত ছিল আরো 15-20 বছর আগে।
ঢাকা জেলা ক্রীড়া সংস্থায়ও পরিবর্তন এনেছে এনএসসি। নারী আম্পায়ার সাথিরা জাকির জেসির জায়গায় সদস্য করা হয়েছে বিসিবির সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিমকে।